হ্যালো গাইজ, চলে আসলাম আজকে আপনাদের মাঝে ছাগলহাটির একটি ব্লগ নিয়ে। ভিডিও শেষ পর্যন্ত সকলে আমাদের সাথে থাকবে। তাহলে এখন আমরা আর বাজারের বাইরে কি করছি? অবশ্য আমরা এখন বাজারের মধ্যে যাব। বাজারের মধ্যে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো খাসি সম্বন্ধে আপনাদেরকে সর্বোচ্চ ধারণা দেব এবং কোন খাসির দাম কেমন সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। আমরা এখানে দেখছি দুইটা খাসি কিনেছে চুয়াল্লিশ হাজার টাকাতে। অনেক ভালো হয়েছে খাসি দুইটা। আমার সহযোদ্ধাও কিন্তু খাসি কেনার জন্য খাসি দেখছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু নানান জাতের খাসি কিন্তু বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের সাথেই থাকেন, আরো অনেক রকমের খাসি আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু আর বাজারের মধ্যে পুরোপুরি পৌঁছাতে পারিনি, আস্তে আস্তে কিন্তু বাজারের মধ্যে যাচ্ছি। তো অনেক রকমের খাসি দেখছি আপনার, কিন্তু যে খাসি ভালো লাগছে সে খাসি তো অর্থের জন্য ক্রয় করতে পারছি না, যে খাসি ভালো লাগছে না সেটা আবার অর্থের সাথে মিলে যাচ্ছে। সব মিলিয়ে বাজারের মধ্যে এখন পর্যন্ত আমরা অবস্থান করছি। আমরা একেবারে বাজারের মধ্যে চলে এসেছি। দুইটি ছাগল আমরা দেখতে পেলাম, দাম দর নিয়ে কথাবার্তা চলছে। এক পর্যায়ে কিন্তু সে আমাদেরকে কয় দাঁত জিজ্ঞাসা করলাম, সে আমাদেরকে দাঁতটি কিন্তু দেখাচ্ছে। এখন দেখেন আপনারা, সে বললো এটা চার দাঁত। আমিও কিন্তু অনেক মনোযোগ সহকারে সে দাঁতগুলোকে দেখে নিলাম। ছাগলের দাম চাইছে কিন্তু ছাব্বিশ হাজার বত্রিশ হাজার, তার সাথে কিন্তু হলো না। এক পর্যায়ে কিন্তু সেখান থেকে আমি চলে আসলাম। পুরো বাজার কিন্তু ঘুরে দেখছি আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টির জন্য কিন্তু যে পরিমাণে ছাগল খাসি আমদানি হওয়ার কথা ছিল সে পরিমাণ কিন্তু আসলে আমদানি হয়নি। গোটা বাজার কিন্তু ফাঁকা হয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো খুব চিন্তার মধ্যে পড়ে গেলাম যে আজকে খাসি কিনতে পারবো কি পারবো না, কিন্তু কোনো প্রকারের হাল ছাড়ছি না। গোটা বাজার কিন্তু ঘুরে দেখছি আজকে আমাকে খাসি কিনাই লাগবে। দেখা যাক শেষ পর্যন্ত খাসি কিনতে পারি কি পারি না, শেষ পর্যন্ত আপনারা দেখতেই থাকেন। তো সামনের দিকে গোটা বাজারটা ঘুরছি ফিরছি, ভালো লাগছে এক পর্যায়ে কিন্তু যে আসলে এই চেষ্টা চালাচ্ছি খাসি কেনার জন্য। একটা মুরব্বী চাচাকে চলে আসলাম, তার খাসিটি কিন্তু আমরা দেখছি। আসলে খাসিটি দেখতে খুব ভালো লাগলো, কিন্তু দামের সাথে পোষায় কিনা সেটা এখন দেখার বিষয়। তো চাচা খাসিটিকে বললো যে হাঁটিয়ে দেখাতে। তো আমরা কিন্তু শেষ পর্যন্ত কি করছি, খাসিটিকে হাঁটানোর জন্য কিন্তু সামনে দিকে ডাকছি, আসছে না। চাচা কিন্তু মানে বাড়ি দিচ্ছে, খাসিটিকে হাঁটানোর চেষ্টা করছে আপনার। তো আসলে ভালো তাজা খাসি আছে একেবারে। এক পর্যায়ে কিন্তু চাচার সাথে আমরা বলছি, চাচা খাসির দাম কত? চাচা কিন্তু বললো আঠারো হাজার টাকা। তো আসলে সে খাসিটা আমাদের সাথে হলো না। শেষ পর্যন্ত মনে হচ্ছে না যে আর খাসি কিনতে পারবো। এক পর্যায়ে কিন্তু ব্যর্থতার সহিত কিন্তু খাসি না কিনেই কিন্তু বাড়ির পথে রওনা দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এ হাটে হয়তো আর খাসি কিনা যাবে না, পরবর্তী হাটে হয়তো আমাদের এই খাসি কিনতে হবে। আজকে হয়তো ব্যর্থ হলাম বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে ব্যর্থতার সহিত ঘরে ফিরতে হচ্ছে আজকে খাসি না কিনেই। তো সামনে হাটে যদি আসি তো অবশ্যই আপনাদের সাথে দেখা হবে কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। তো সে পর্যন্ত আমি চলে গেলাম। তো সকলেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসলে অবশ্যই আপনাদের সাথে দেখা হয়ে যাবে। তো সকলকে আজকের মতো এই ব্লগ থেকে বিদায় জানিয়ে চলে গেলাম। ছাগলহাটিতে এসে কিন্তু অনেক ভালোই লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাঝে আপনাদের সাথে।